বিমানবন্দর সড়কে নেমে আসে শত শত মানুষ। টায়ারে আগুন জ্বালিয়ে চার রাস্তার মোড়ে ব্যারিকেড দেন তারা। এক পর্যায়ে সেনাবাহিনীর দুইটি গাড়ির সামনে অবস্থান নেন।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা বিমানবন্দর এরিয়া দখল করেছে এবং তারা তুলপাড় পরিস্থিতি করছে দুপুরে। এদিকে আজ দুপুরে আওয়ামী লীগ কর্মীরা বিমানবন্দরে আক্রমণ করে দখল করে। আজকেই শেখ হাসিনা দেশে আসছে, সারা দেশের আওয়ামী লীগ কর্মীরা ঢাকায় অবস্থান নিয়েছে।
দর্শক, দেশে একের পর এক ঘটনা ঘটে আর সরকার এবং সরকারের বিভিন্ন উপদেষ্টারা সেটার ব্যাপারে নিন্দা জানান। উপদেষ্টারা নিন্দা জানান, ব্যাপারটা একটু সহনীয় হলেও সরকার যখন নিন্দা জানায় তখন ব্যাপারটা একটু সার্কাসের মতো দেখায়। ব্যাপারটা খুব একটা যে সহনীয় হয় জনগণের জন্য তেমনটা বোধহয় হয় না।
আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাজধানীর তেজগাঁওয়ের নাবিস্কো এলাকায় মিছিল করেছে। কয়েক হাজারের বেশি নেতাকর্মী নাবিস্কো থেকে মিছিল করে তিব্বত এলাকার দিকে চলে যায়।
আওয়ামী লীগকে ঢাকার রাজপথে মিছিল করতে নির্দেশ দেওয়ায় সেনাপ্রধানকে দালাল বলে হুঁশিয়ারি দিলেন খালেদা জিয়া।
তারেক রহমান জুলাই আগস্টের মহাবিপ্লবের ভিত্তি তৈরি করেছেন এবং মূল অবদান তারেক রহমান, যিনি দশ হাজার মাইল দূর থেকে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। আমরা তো সেটা দিতে পারি না, আমাদেরকে মনে রাখতে হবে, আমরা কোনো মধ্যযুগে ফিরে যেতে পারি না।
বাংলাদেশের মৌলিক মানবাধিকার, বাকস্বাধীনতা, ধর্মীয় অধিকার বলতে এখন আর অবশিষ্ট কিছুই নেই। কোনো গণমাধ্যম নিজের মতো করে কিছুই লিখতে পারছে না। কেউ যদি সত্যের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে কোনো কথা বলেন তাহলে কোনো না কোনো মামলায় তিনি গ্রেপ্তার হয়ে যান। এমনকি দেশের সাবেক প্রধান বিচারপতিকে হত্যা মামলায় গ্রেপ্তার করে চালান দেওয়ার মতো
একটা অস্থির অবস্থা, কি হয় না হয়, সরকারের অদল বদল হয় কি না হয়, কখন কোন সরকারকে কে ফেলে দেয়, কে অভ্যুত্থান ঘটায় ইত্যাদি।
আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন উঠেছে যে শেখ হাসিনা ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় দেশে ফিরবে।
দেশে ফিরবেন শেখ হাসিনা এবং এইটাকে কেন্দ্র করে ইতিমধ্যেই দেশ উত্তাল হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দর এরিয়াতে আওয়ামী লীগ কর্মীরা বিজয় মিছিল করতেছে, তাণ্ডব করতেছে, এক প্রকার সেই এরিয়া তারা দখল করে ফেলে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকে ঢাকায় আওয়ামী লীগ কর্মীরা কি কি করতেছে এই শেখ হাসিনার বিষয়ে। অন্যদিকে তারা যে গোপনে পরিকল্পনা করে সারা দেশের মধ্যেই একটা অস্থিতিশীল পরিবেশ ঘটায় সেইটাও দেখতে পারবেন। এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার তিনি কি করতেছেন এবং এইটাকে কেন্দ্র করে কি আলোচনা সমালোচনা হচ্ছে, আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলা প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশে আজকে যে ঘটনা রাজবাড়িতে ঘটে গেল, আমার মনে হয় না স্বাধীনতা পরবর্তী এত ন্যাক্কারজনক কোনো ঘটনার জন্ম দিয়েছিল বাংলাদেশ। একজন মাজার ভক্ত পাগল, সে মরে গেল, তার লাশ প্রথমে কবর থেকে তোলা হলো, জুতা পেটা করা হলো লাশকে, এরপর সেই লাশকে আগুন ধরিয়ে বীভৎসভাবে পুড়িয়ে দেওয়া হলো। বাংলাদেশ আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হয়, শেখ হাসিনাকে ফ্যাসিজমের নায়ক বলা হয়। ফ্যাসিজমের যে অ্যাকচুয়াল সংজ্ঞা, এটা ডক্টর ইউনূস বাঙালি জাতিকে পূর্ণাঙ্গ রূপে শিখিয়ে দিয়ে গেলেন। একটা পাগল সে ঠিক মতো মানে স্বাভাবিক জীবনযাপন করতে পারে নাই, সে আর দশটা সাধারণ মানুষের মতো না, সে মাজারপন্থী। একজন মাজারপন্থী মানুষকে তৌহিদি জনতার নাম ধরে কিছু তথাকথিত ধর্ম ব্যবসায়ী বাঙ্গু জনতা, যাদেরকে বাঙ্গু মোমেন বলা হয়, এই বাঙ্গু মোমেনরা সেই লাশটাকে পুড়িয়ে দিল। এমন বাংলাদেশ কি আপনারা চেয়েছিলেন? বাংলাদেশের তথাকথিত জুলাই আন্দোলনে যারা অংশ নিয়েছিলেন, আপনাদের প্রত্যেকের দাবি ছিল, চাহিদা ছিল, প্রত্যাশা ছিল এই সরকার সবাইকে নিয়ে একটা সুন্দর সমৃদ্ধশালী রাষ্ট্র গঠন করবে। এই দেশে কোনো বৈষম্য থাকবে না, এই দেশে কোনো বাক স্বাধীনতা নিয়ে কোনো নতুন নতুন গল্প রচনা করা হবে না, এই দেশে সবাই সমান অধিকার পাবে, এই দেশে সংখ্যালঘুরা সমান অধিকার ভোগ করবে। কিন্তু কোথায়? ক্ষমতায় আসার পর অসংখ্য মাজার ভেঙে দেওয়া হলো, অসংখ্য মাজার যারা মাজারের যারা সেবায় নিয়োজিত থাকতো তাদেরকে মেরে হত্যা করা হলো, অসংখ্য মানুষকে পুড়িয়ে মারা হলো। একটা মাজার বাংলাদেশে আমার মনে হয় না এই মুহূর্তে অবশিষ্ট আছে, নাই, সবকিছু ভেঙে ফেলা হয়েছে। ধর্ম, এই যে ইসলাম ধর্মের অনুভূতিকে ব্যবহার করে তারা প্রতিনিয়ত এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, কিন্তু বলার কেউ নাই। ইসলামের ব্যাখ্যাটা আসলে কি? ইসলাম কি কখনো বলেছে যে ভিন্ন মতের মানুষের উপর আক্রমণ করতে? ইসলাম কি বলেছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে ভিন্ন মতের একটা মানুষের গলায় ছুরি বসিয়ে দিতে? ইসলাম এই ধরনের ব্যাখ্যা কোথাও দেয় নাই। কোনো হাদিস শরীফে কিংবা পবিত্র কুরআন শরীফে এই ধরনের ব্যাখ্যা যদি আপনারা কেউ দেখাইতে পারেন, ইউটিউবে কথা বলা বন্ধ করে দেবো। যারা তথাকথিত তৌহিদি জনতার ব্যানারে এই নুরা পাগলের উপর আজকে রাজবাড়িতে তার লাশটাকে পুড়িয়ে দিলেন, এর আগেও পাঁচ আগস্ট পরবর্তী চট্টগ্রামের যে আমাদের বীর মুক্তিযোদ্ধা মহিউদ্দিন বাদল, তার কবরে আগুন দিয়েছিল তথাকথিত তৌহিদি জনতা। এই তৌহিদি জনতারা কারা? এরা কিন্তু প্রত্যেকেই দাড়ি টুপিওয়ালা, এরা প্রত্যেকেই জামাতের লোক। অর্থাৎ জামাত যে বাংলাদেশে তারা যে ধর্ম ব্যবসা করে, তারা যে কোনোদিনও ইসলামের পক্ষে নয়, তারা যে ইসলামকে কখনো ধারণ করে না, এটা তাদের প্রত্যেকটা কাজের মধ্যে দেখেছি। এইভাবে তো একটা দেশ পরিচালনা করা যায় না। ডক্টর ইউনুস, আপনি, আপনার বয়স প্রায় নব্বই এর কোঠায়, আপনি বেঁচে আছেন আর কদিন, বা আপনার জীবনের একদম অন্তিম মুহূর্তে এসে আপনি যেই ইতিহাস বাংলাদেশে সৃষ্টি করে গেলেন, আপনি যে নজির বাংলাদেশকে দেখিয়ে গেলেন, আপনি বাংলাদেশের মানুষকে যে শিক্ষাটা দিয়ে গেলেন, আপনি এই প্রজন্মকে যে শিক্ষা বিমুখ করে তাদেরকে রাস্তায় নামার একটা বন্দোবস্ত করে দিয়ে গেলেন, এই প্রজন্মের মস্তিষ্ককে পুরো বিকৃত করে দিয়ে গেলেন, এর জন্য কিন্তু আপনার বিচার হবে। আপনি ভাইবেন না যে আপনাকে সসম্মানে মুক্তি দেওয়া হবে, কিংবা আপনার যারা উপদেষ্টা পরিষদ, আপনার যারা সমন্বয়কারী এবং আপনার আশেপাশে যারা রয়েছে সুবিধাভোগী, এরা কেউ রক্ষা পাবে না। শেখ হাসিনা ফেসিস্ট ছিল, আমি মেনে নিলাম, ভোটের অধিকার হরণ করেছিল, আমি সেটাও মেনে নিলাম, কিন্তু শেখ হাসিনার শাসনামলে সাধারণ মানুষ কিন্তু রাস্তাঘাটে চলতে কোনো প্রকার সমস্যায় পড়তো না। সাধারণ মানুষ কিন্তু তাদের বাক স্বাধীনতা রুদ্ধ করা হয়নি তাদের। হ্যাঁ, কথা বলার অনেক সময় ঝামেলা হয়েছে, অনেক সময় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার কারণে গ্রেফতার হয়েছে অনেকে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু একজন পাগল, সে মানসিক ভারসাম্যহীন, তাকে তার কবরটাকে প্রথমে খুঁড়ে তাকে মারপিট করে তারপর তার লাশ জ্বালিয়ে দেওয়া হলো। ইসলাম ধর্মে কোথাও আছে যে একজন মুসলিমের লাশকে জ্বালিয়ে দেওয়া হয় কবর থেকে তুলে? কবর থেকে তোলার ব্যাপারটা আপনারা ছেড়ে দেন, লাশ জ্বালিয়ে দেওয়া হয়, এটা তো সনাতনী ধর্মে আছে যে লাশ পুরানো হয়। তাহলে তারা কি ধরনের মুসলিম, কি ধরনের ইসলামে তারা ধারক এবং বাহক যে তারা একজন মুসলিমের লাশকে পুড়িয়ে দেয়। এই ঘটনার পর আমাদের বিশ্ব বেহায়া আন্তর্জাতিক সুদখোর ডক্টর ইউনুস তার সরকার একটা নিন্দা জানিয়েছে। মানে এদের কাজটা হচ্ছে কিছু হবে বাংলাদেশে, মব হবে, তারপর নিন্দা জানাবে, যেমনটা সেনাবাহিনী সবসময় করে থাকে। তারা মবের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে, এটা করে সেটা করে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। সেনাবাহিনী উল্টো যেদিন বক্তব্য দেয় তার দুদিন পর থেকে মবের আক্রমণ আরো বেড়ে যায় সারা বাংলাদেশে। এই দিন দিন না, আরো দিন আছে, ঠিক আছে? এই এই যে এই যে ইতিহাস, এই যে নজির আপনারা স্থাপন করে গেলেন, আপনাদের কি মনে হয় পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে, আমি বলতেছি না আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, অন্য কোনো মুক্তিযুদ্ধপন্থী দল যখন ক্ষমতায় আসবে, এই রাজাকারের বাচ্চাদের লাশ থাকবে কবরে? থাকবে না। গণজাগরণ মঞ্চের কথা আপনাদের নিশ্চয় মনে আছে। গণজাগরণ মঞ্চের সময় এই গোলাম আজমরা কিন্তু ওইখান থেকে খুব বেশি একটা দূরে ছিল না, কিন্তু গণজাগরণ মঞ্চের কোনো কর্মী আপনারা দেখেছেন গোলাম আজমের গাড়িতে হামলা করতে কিংবা গোলাম আজমকে মবের আক্রমণ করতে?
যে শেখ হাসিনা চুপচাপ বসে থাকবেন না, তিনি কোনো কোনো না কোনো কৌশল তৈরি করবেন, কোনো না কোনো প্রচেষ্টা তিনি কিন্তু রাজনীতির মাঠে প্রয়োগ করবেন। কেমন প্রচেষ্টা? আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন উঠেছে যে শেখ হাসিনা ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় দেশে ফিরবেন। তো এখানে অন্তর্বর্তী সরকারের আমি একটু সমালোচনা করতে চাই, কেমন করে যে এখানে শেখ হাসিনা ভারতের সহায়তায় দেশে ফিরবেন, আর সেনাবাহিনীর পদক্ষেপটা কি বা প্রস্তুতিটা কি, বা বাংলাদেশের জনগণের প্রস্তুতিটা কি, বা অন্তর্বর্তী সরকারের প্রস্তুতিটা কি, এই বিষয়টা কিন্তু দেখভালের বিষয়। এখন দেখেন যে অন্তর্বর্তী সরকার যে ব্যবহার আচরণ, এটা আওয়ামী লীগের জন্য ভালো ছিল না। অন্তর্বর্তী সরকারের ব্যবহারটা আমরা এরকম চাইনি, এরকম আচরণ অন্তর্বর্তী সরকারের থেকে অন্তত আমরা চাইনি যে আওয়ামী লীগ ধরো ধরে ধরে জবাই করো, এই প্রচেষ্টা আমরা চাইনি। আপনি দেখেন যে বাংলাদেশের প্রায় চল্লিশ শতাংশ বা তিরিশ শতাংশ ধরেন আওয়ামী লীগের জনসমর্থন আছে, তাহলে তিরিশ শতাংশ মানুষই কি চোর টাকা, তিরিশ শতাংশ মানুষই কি অন্যায়কারী, তিরিশ শতাংশ মানুষই কি ফ্যাসিবাদীর অংশীদার? না, ইম্পসিবল, কখনো হতে পারে না। তো আপনি এই তিরিশ শতাংশ মানুষকে উপেক্ষা করবেন, উপেক্ষা করে রাষ্ট্র চালাবেন, সেই রাষ্ট্র সুস্থভাবে চলবে, এই আশা আপনি কেমনে চলেন, কেমনে করেন ভাই? আপনার তো উচিত যে একটা তওবা কমিটি করা, যেখানে আওয়ামী লীগের যারা নিরপরাধ ছিল, যারা অন্যায়ের সাথে জড়িত ছিল না, আপোষ করেনি পনেরো বছর শেখ হাসিনার রাজনীতি, মানে আওয়ামী লীগের রাজনীতি করেছে কিন্তু শেখ হাসিনার রাজনীতি করেনি, তাদেরকে আপনি কোন কায়দায় জেলে পাঠাবেন, কোন ইঙ্গিতে আপনি তাদেরকে কারাগারে বন্দী করে রাখবেন? অন্তর্বর্তী সরকার এটা করতে পারেনি, অন্তর্বর্তী সরকার জনগণের সরকার হতে পারেনি, তারা কোনো একটা ব্যক্তির গোষ্ঠীর স্বার্থে সরকার হয়েছে। বাট এই পরিস্থিতিগুলোর জন্য আজকে শেখ হাসিনা ভারতের সেনাবাহিনীর দ্বারস্থ হচ্ছে যে ভারতের সেনাবাহিনীর সহায়তায় বাংলাদেশে ফিরতে চাচ্ছে। ধরেন বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সেনাবাহিনীর সহায়তা ফিরতে গেল, বাংলাদেশের জনগণ তো চুপ থাকবে না। ধরেন জনগণ রাজপথে নামলো না, মানে মনে করেন, তারপরে বিএনপি নেতারা নামলো না, জামাত নামলো না, জাতীয় পার্টি নামলো না, এনসিপিও নামলো না মনে করেন, কিন্তু ওই যে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার তার বাদ দেবে না, তারা তো রাজপথে ঠিকই নামবে যে শেখ হাসিনার জন্য আমাদের সন্তানেরা নিহত হয়েছে, আমাদের সন্তানেরা আহত হয়েছে। তাহলে কি তাদের মধ্যে একটা সংঘর্ষ বাঁচবে কিনা, দেশে একটা গৃহযুদ্ধ বাঁচবে কিনা? অন্তর্বর্তী সরকার কিন্তু চাইলে এই গৃহযুদ্ধগুলো এড়াতে পারে, এড়াতে পারে ভাই, সম্ভব, পসিবল আছে। কিন্তু অন্তর্বর্তী সরকার একতরফা একতরফা রাজনীতি করার চেষ্টা করছে। স্বার্থটা কি? আপনি তো কিছুদিন পর বিদায় নিয়ে চলে যাবেন, আপনি তো রাজনীতিতে কিছুদিন পর সরে যাবেন, রাষ্ট্র ক্ষমতা থেকে সরে যাবেন, তাহলে আপনার ভিতরে দ্বিচারিতা কেন? এই প্রশ্ন আমি ওই নির্যাতিত নিষ্পেষিত সাধারণ জনগণের পক্ষ থেকে করতে চাই। কেন এইরকম হচ্ছেটা কেন? যে আপনার রাজনীতির বা আপনার দেশ চালানোর ক্রাইসিসটা কোথায়?
মুভমেন্টটা কোথায়? কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না। দেশ ব্যর্থতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, দেশকে দেশের থেকে একেবারে শোষণ করা হচ্ছে। এগুলো কিন্তু আমরা রহরহ দেখতে পাচ্ছি ভাই। এগুলো যত বলবো ততই তাদের কাছে এক ধরনের কালার হয়ে যাবে। অনেকেই বলে আওয়ামী ট্যাগ দিয়ে আটকানোর চেষ্টা করে। ভাই, এই ন্যায়ের পক্ষে কথা বলাটা আওয়ামী না, ন্যায়ের পক্ষে কথা বলাটা মুক্তিযোদ্ধা না। ন্যায়ের পক্ষে আমাদের সবার দায়িত্ব বলে যাওয়া। অন্তর্বর্তী সরকার যদি ভালো করতো আমরা ভালো বলতাম, কিন্তু ভালো করতে পারেনি, তো ভালো বলবোটা কোথা থেকে? আমরা কি বলবো যে দেশ ভালো চলছে? এটা বলার অপেক্ষা রাখে অন্তর্বর্তী সরকার নিজেকে ডিজার্ভ করে যে অন্তর্বর্তী সরকারকে যদি বলা হয় যে দেশ কেমন চলছে, আপনি একশোতে কত মার্ক দিবেন? উনি দশ দিতে পারবেন একশোতে? পারবেন না। ওরা বিবেকে বাধা দেবে যে দেশের ভিতরে কতগুলো বিশৃঙ্খলা চলছে, কতগুলো অত্যাচার চলছে, নিপীড়ন চলছে, মানুষ শান্তিতে নেই, ঘুমাতে পারছে না, নিপীড়ন চলছে, বিনা অপরাধে জেল খাটতে হচ্ছে, তারপরে আপনার বলা চলে যে মিথ্যা মামলা, মামলা বাণিজ্য চলছে। কোনো কি কমতি আছে বাংলাদেশের রাজনীতি? কিচ্ছু কমতি নেই। এই ঢেল ভাঙ্গা রাজনীতি দিয়ে বা এই ঢেল ভাঙ্গা রাজনীতিবিদ দিয়ে দেশের বাহ্যিক অভ্যন্তরীণ কোনো পরিবর্তন আসবে না। আমাদের একটা তরুণ নেতৃত্ব দরকার যারা দেশকে সুসংগঠিত করতে পারবে। তার জন্য এমন একজন নেতৃত্ব দরকার যে শক্তিশালী দৃঢ়ভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে। এমন একটা তরুণ দরকার, হয়তো সে খুব শীঘ্রই রাজনীতি মাঠে কাম ব্যাক করতে পারবে। সে কখনো আওয়ামী লীগ, জামাত, বিএনপির মতো মনে করবে না যে তারা আমার দলের নয়, কিন্তু সে চাইবে যে সবাই আমার দলের লোক। ওই রকম একটা এস্টাবলিশ যুবক দরকার যে দেশকে সামনের দিকে অগ্রসর করতে পারবে। এই বুড়ো ন্যাংরা ভ্যাংরা দিয়ে দেশের কোনো বাহ্যিক অভ্যন্তরীণ কোনো উন্নতি হবে না, বরঞ্চ দেশ একেবারে তুলে যাবে, ডুবে যাবে, নস্যাৎ হয়ে যাবে। আর কেউ ভয় পাই ভীতি পাই এদের রাষ্ট্র ক্ষমতায় এনে কোনো লাভ হবে না, বাট দেশের কোনো উন্নতি এদের দ্বারা সম্ভব না ভাই। রাষ্ট্র যদি ক্ষমতায় তাদেরকে আনা উচিত যারা নির্ভয়ে কাজ করতে পারবে, যাদের কাছে সবাই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি যাই আছে আছে না কেন, পীর, অলি, আওলাদ সবাই তাদের কাছে আপনার বলা চলে যে জনগণ মনে হবে, দল হিসেবে কাউকে দেখবেন না, সবাইকে জনগণ হিসেবে দেখবেন। এরকম একটা রাষ্ট্র নয় বাংলাদেশে খুব শীঘ্রই দরকার। তাছাড়া এদেশের জাতির মুক্তির কোনো উন্নয়ন আমি অন্তত দেখছি না।
ভারত, চীন, রাশিয়া ত্রিশক্তি জোট বলে দিয়েছে ভোট হোক আপত্তি নেই, তবে ভোট হতে হবে আওয়ামী লীগ ও তার চোদ্দ দলের জোটকে নিয়ে, তা না হলে ভোট হবে না। এই বার্তা বেশ কড়া করে পৌঁছে দেওয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। তিনি আবার এই বার্তা পৌঁছে দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতিকে। এই ব্যাপার নিয়ে তিনি আলোচনাও করেছেন প্রধান বিচারপতির সঙ্গে। তবে ভেতরে ভেতরে চেষ্টা করছেন ইউনূস ওয়াকারুজ্জামান, কিন্তু সামনাসামনি কিচ্ছু বলছেন না। এই মুহূর্তে প্রায় মৌন আছেন নির্বাচন নিয়ে। তবে ওই যে বললাম, ভেতরে ভেতরে চেষ্টা করছেন যাতে আওয়ামী লীগ ও তার জোটকে নির্বাচনের ময়দানে অন্তর্ভুক্ত করা যায়। এটা স্পষ্টতই ভারত, চীন, রাশিয়ার চাপে। এ বিষয়ে আইনি বাধা অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের বাধা দূর করতেই দেশের প্রধান বিচারপতির সঙ্গে ওয়াকারুজ্জামান দেখা করেছিলেন। একই সঙ্গে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতি নিজের অবস্থান আরো কঠোর করেছেন ওয়াকারুজ্জামান, যার অর্থ নিজেকে ক্রমশ মার্কিন আগ্রাসনের বিপরীতে তিনি প্রতিষ্ঠা করছেন। এটা স্পষ্টতই ভারতের দিকে ঝুঁকে যাওয়ার ঝুঁকে থাকার অবস্থান। যখন ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন যে সেনাবাহিনী তাকে পরিচালিত আওয়ামী লীগ গ্রহণের জন্য চাপ দিয়েছে, এই পরিকল্পনা ছিল শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের দ্বিতীয় সারির কেউ নেতৃত্ব গ্রহণ করলে তার বিরোধিতা হবে না। শিরিন শারমিন চৌধুরী এবং ফজলুর রহমান তাপসের মতো নেতৃবৃন্দ যদি দলীয় নেতৃত্ব নেয় তার বিরোধিতা হবে না। একটি দুর্বল আওয়ামী লীগকে বিরোধী দল হিসেবে রাখার প্রস্তাব। জানা যায় এই প্রস্তাব দিয়ে আওয়ামী লীগের প্রতি বিদ্বেষের মনোভাব অন্তত প্রাথমিকভাবে কমিয়ে দেওয়ার প্ল্যান ছিল শাহিনুল হকের, এবং তারপরে এই প্ল্যান গৃহীত হলে পরবর্তী পর্যায়ে শেখ হাসিনা এবং অন্যান্য নেতাদের তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার এবং তাদেরকে নির্বাচনের ব্যাপারে অংশগ্রহণের অনুমতি দেওয়ার ব্যবস্থা তার করবার প্ল্যান ছিল। দু হাজার পঁচিশ সালের দশ মে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর শাহিনুল হকের গোষ্ঠীর প্রতিক্রিয়া বিশেষ তাৎপর্য বহন করে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দ্রুত নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছেন শাহিনুল হকের চাপেই। আওয়ামী লীগপন্থী কর্মকর্তারা নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছেন শাহিনুল হকের জন্য। সম্প্রতি ভারতের ভূমিকা আওয়ামী লীগের পক্ষে আরো স্পষ্টভাবে নিয়ে আসায় এই শাহিনুল হক গোষ্ঠী নতুন করে শক্তি পেয়েছে। তাছাড়া তো বোঝাই যায় জাতীয় প্রতিরক্ষা কলেজের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ এবং কৌশলগত শিক্ষার ক্ষেত্রে তার অবস্থান এখনো তাৎপর্যপূর্ণ। সেনাপ্রধানের সাথে ইতিপূর্বে ওয়াকারুজ্জামান মানে কামরুল হাসানের দ্বন্দ্ব হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে ওয়াকারুজ্জামান কামরুল হাসানকে অপসারণের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা সেই নির্দেশ ব্লক করে দেন। এর ফলে সেনাপ্রধান ও ইউনূসের মধ্যে সম্পর্কের অবনতি হয়। এছাড়া নৌবাহিনী ও বিমান বাহিনী প্রধানের সেনাপ্রধানের পক্ষে অবস্থান নিয়েও ইউনূসের সাথে দ্বন্দ্ব বেঁধেছে। আর এর ফলে কামরুল হাসানকে ভবিষ্যৎ সেনাপ্রধান হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করছে ইউনূস সরকার। এর জন্য তাদের পরিকল্পনা হচ্ছে জুলাই ঘোষণার মাধ্যমে উনিশশো বাহাত্তর সালের সংবিধান বাতিল, রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা, নির্বাচন ছাড়াই দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা। কিন্তু সাম্প্রতিক সাম্প্রতিক যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ইন্দোনেশিয়ায় জাতিসংঘ শান্তিরক্ষা মন্ত্রী পর্যায়ের সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন কামরুল হাসান। থাইল্যান্ডে Indo Pacific chiefs of defence কনফারেন্সে অংশগ্রহণ করেছিলেন আগস্ট দু হাজার পঁচিশে। এছাড়া বিভিন্ন দেশের প্রতিরক্ষা সংযুক্ত কূটনীতিকদের সাথে নিয়মিত বৈঠক করেন কামরুল হাসান। কামরুল হাসান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে নিয়মিত বৈঠক করে তাদের মধ্যে এবং ইউনূসকে নিয়ে একটা অক্ষ শক্তি তৈরি করেছে এবং তার ফলে কক্সবাজার এলাকায় ঘন ঘন সফর করেন, মার্কিন কূটনীতিকদের সাথে সমন্বয় করেন। কামরুল হাসান বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে ইউনূস সমর্থক গোষ্ঠীর প্রধান নেতা। আর কামরুল হাসানের কার্য
আমার এই ভিডিওটিতে অনেকে হয়তো আজকে আমাকে জামাতের সাথে আবার জামাতের অনুসারী বানিয়ে দিতে পারেন, কিন্তু জামাতের অনেক কিছুতে আমার নিজেরও আস্থা নাই, আবার অনেক কিছুতে আস্থা আছে। যেমন ধরেন গতকালকে জামাতের আমির তিনি যেই ঘোষণা দিয়েছেন, এই কথা আমার পুঙ্খানুপুঙ্খ বিশ্বাস হয় যে ঠিকই জামাত যদি ক্ষমতায় যায় এই কাজটা জামাত করবে। অন্তত ওনার এই ঘোষণার পরে বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো আছে এই মুহূর্তে, বিশেষ করে বিএনপি, তাদের জন্য তো একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু এখানে তৈরি হচ্ছে। আমরা যাদেরকে জনগণের প্রতিনিধি বলি, এমপি সাহেবরা, তারা যখন ক্ষমতায় যায়, রাষ্ট্রের যত ধরনের সুযোগ সুবিধা আছে ভোগ করা, সাধারণ জনগণের ভোটে যারা কি বলা হয় যে এমপি হয়, তারা কি সাধারণ জনগণের মধ্যে সুযোগ সুবিধা ভোগ করে? জীবনেও না। তারা যে গাড়িগুলো ব্যবহার করে এগুলো ধরেন কোটি কোটি টাকার গাড়ি, কিন্তু বিনা শুল্কে তারা এই গাড়িগুলো ক্রয় করার সুযোগ পায়। আবার ধরেন নানান ধরনের সুযোগ সুবিধা যেগুলো রাষ্ট্র তাদেরকে দেয়, পুরাটাই কিন্তু ভোগ করে। যাই হোক, এখন জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান, দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তো অসুস্থতা প্রায় দেড় মাস পরে তিনি আবার গতকালকে আলোচনায় আসছেন একটা বক্তব্য দিয়ে। বক্তব্যের খুবই সারমর্ম, আমি যদি ওনার চ্যালেঞ্জিং ইস্যুটা নেই, যেটা অন্যান্য দলকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে, এরকম বক্তব্য যদি বিএনপি দেয়, রাতারাতি বিএনপির ভোট বাইরে যাবে। এই বক্তব্য যেই দিবে তার ভোটই বাড়বে। তবে ভবিষ্যতে কতটুকু পালন করবে এটা একটু সন্দিহান, কারণ আমরা আমাদের জুলাই আগস্টের যেই নেতাদের দেখি, আজকে যারা এনসিপির বা আরো বিভিন্ন জায়গায় আছেন, সরকারে আছেন, প্রত্যেকে আওয়ামী লীগের একজন মন্ত্রী ওবায়দুল কাদের যা যা সুযোগ সুবিধা নিছে, নাহিদরা, তারপরে আসিফরা, মাহফুজরা সব নিচ্ছে, এক ইঞ্চিও কম নাই। যাই হোক, তবে জামাতের আমির বলছেন ক্ষমতায় গেলে জামাতের কোন সংসদ সদস্য
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যাকে যদি দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।